চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে আসামিদের ঘিরে চলছে চুক্তিতে মুক্তি বাণিজ্য। খোদ কারাগারের জমেদার বাণিজ্যের সাথে জড়িত। জমেদার হাবিবের সাথে চুক্তি করলে মিলে মুক্তি। সম্প্রতি চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে থাকা ও জামিনে মুক্তি পাওয়া আসামিদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। পরে মুভি বাংলা টিভির অনুসন্ধানে বাহির হয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। রাজনৈতিক মামলায় কারাগারে থাকা আসামিরা জামিন পাওয়ার পর অন্য মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। আর জমেদার হাবিবের সাথে চুক্তি করলে কোনো আসামিকে পরে কোনো মামলায় গ্রেপ্তার করা হয় না। ছদ্মবেশ ধারণ করে কথা হয় হাবিবের সাথে। তিনি নিজেই বলেন, এই পর্যন্ত ১২২ আসামিকে তিনি বাহির করেছেন। একজন বাহির করতে ১০,০০০ টাকা করে নেন তিনি।
হারাম নহব। সবাই জানে ৮,০০০ টাকা খরচ যায় আর ২,০০০ টাকা খাই। আসামি সবাই জানে, যার যতজন আসছে এটা কি একটু হওয়া না পড়ে মুখে। হালি দিয়ে বাইর করে দিই, ৮,০০০ টাকা সেন্ড করে দিই, ২,০০০ টাকা রায়। বাসা ভাই তুমি ফোন করে বোঝালো না, ও এদিন মন আছে না, আমি এই পর্যন্ত ১২২ জন বাইর করছি।
122 জন বাইর করছেন।
আমি এটা এসে পর্যন্ত বিএনপির আওয়ামী লীগের মিলে আমি ১২২ জন বাইর করছি।
আওয়ামী করে দৌড়।
পরে আবারও সাংবাদিক পরিচয়ে কথা হয় তার সাথে। তিনি বিষয়টা অস্বীকার করার চেষ্টা করেন।
আপনি টাকা চান না আমার থেকে?
তোমার তো কেন টাকা চাইব আমি?
10,000 টাকা চান নাই?
কি জন্য?
আপনি এমনি কয়জন বের করছেন?
তুমি আমার সাথে কথা বলে আমার বললো ভাই আসেন, আইয়া ওদিকে ডেকে নিয়ে গেছো।
128 জন বের করেন নাই?
তোমার সাথে আমি কথা বলছি, তোমার লোক আছে, তোমার লোক আছে, এই জন্য কথা বলছি।
আপনার নাম্বার আমি কই পাইছি? হ্যাঁ, লোক আছে, লোক তো আছে, লোক আছে।
তো লোক আছে, আপনি কেন কথা বলবেন?
আপনি কেন, আপনি কথা বলার কে?
আমরা কারোকে এখানে যারা আছি দেখা করতে আসে সবার সাথেই তো কথা বলি।
কথা বলছেন
আপনি কেন কথা বলবেন?
তুমিও কথা বলছো, আমিও তোমার
না না, আপনি কেন,
তো আপনি
সাথে কথা বলছি।
আপনি
আজকে বের হওয়ার কথা না, 3টা বাজে গেছে, আজকে তো বের হওয়ার
জামিন পাইলে আপনি বের করে দেওয়ার কথা না?
কার বের হওয়ার কথা, কার বের হওয়ার কথা বলো না তুমি আমারে।
ওই যে আসামি বের করে দিবেন আপনি।
আসামি বের করবে।
এ বিষয়ে আরও জানতে কথা হয় জেলার মোহাম্মদ মাসুদ হাসান জুয়েলের সাথে। তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।